তাসনিয়ার নিয়মের মধ্যে তুমি ইসিম যেটা তাসনিয়া করবেন, ইসিম তাসনিয়া করার পদ্ধতি হইল প্রত্যেকটা শব্দের শেষে আলিফ এবং নুন বাড়িয়ে দিলে কি হয়ে যায়? তাসনিয়া হয়ে যায়। যেমন কিতাবুন, এর পরে আলিফ আর নুন বাড়িয়ে দিলে হয় কিতাবানে। কালামুন, এর শেষে আলিফ আর নুন বাড়িয়ে দিলে কালামানে। রাজুলুন, এর শেষে আলিফ আর নুন বাড়িয়ে দিলে রাজুলানে। প্রত্যেকটা শব্দের শেষে আলিফ এবং নুন বাড়িয়ে দিলে হয়ে যায়। এখন এর জমা আখানে না আখাওয়ানে? এখন এর জমা আখাওয়ানে, এখানে ওয়াও একটা বাড়াইতে হবে, এরপরে আলিফ আর নুন হবে, আখাওয়ানে আবাওয়ানে। ইমরাআতুন এর তাসনিয়া ইমরাআতানে, ইমরাআতানে, তারপরে আলিফ আর নুন বাড়াইতে হবে। ইমরাআতুন, এই গুলতাটা তখন নুক্তার উপরে লিখতে হবে, গুলতাটা নুক্তা নুক্তার উপরে ইমরাআতানে। তাই আমরা কি পাইলাম যে শব্দের শেষে আলিফ এবং নুন বাড়িয়ে দিলে কি হয়? তাসনিয়া হয়ে যায়, কিতাবানে। এইটাই যখন তুমি জবর আর জেরের জায়গায় বলবেন তাহলে আলিফটা কি হয়ে যায়? ইয়া হয়ে যায়। তখন হবে কিতাবাইনে, কালামাইনে, রাজুলাইনে, মাদ্রাসাতাইনে, যখন জবর আর জেরের জায়গায় পড়বে। তাসনিয়া শব্দের তুমি যদি তার সিফত নিয়ে আসো তাহলে সিফতটাকেও তাসনিয়া বলতে হবে। ইসমুল ইশারা যদি নিয়ে আসো ইসমুল ইশারাকেও তাসনিয়া বলতে হবে। তার জন্য যদি যদি তুমি কোনো জমির ব্যবহার করতে চাও তাহলে জমিরটাকেও তাসনিয়া ব্যবহার করতে হবে। যেমন এই যে আছে না নাহনু, অর্থ কি? নাহনু আমরা সবাই হয়, আমরা দুজনও হয়। তোমরা তোমরা দুজনের জন্য কি হয়? আন আন্তমা। তারা দুজনের জন্য কি হয়? হোমা। তোমরা তোমরা দুজন মহিলার জন্য কি হয়? হ্যাঁ, আন্তমা আন্তমা। আন্তনা তো তোমার জমার জন্য ব্যবহৃত হয়। আন্তন্না, আন্তম, আন্তন্না। আন্তমা তোমরা দুজন পুরুষ এবং মহিলা। হুমা তারা দুজন পুরুষ এবং মহিলা। নাহনু আমরা। তাহলে ইসমুল ইশারার এই তাসনিয়ার নিয়মের মধ্যে তুমি সিফত ব্যবহার করলেও পুরুষের সিফত হোক, ব্যক্তির সিফত হোক বা বস্তুর সিফত হোক, সিফতটাকেও কি আনতে হয়? তাসনিয়া। আমরা জমা নিয়মের মধ্যে পড়ছিলাম কি, যদি বস্তুর জমা হয় তাইলে সিফতটা হয় মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাসের সিফত হয়। কিন্তু যদি তাসনিয়া যদি হয় শব্দটা, তাহলে তার ব্যক্তি হোক বা বস্তু হোক তার সিফতকেও কি আনতে হয়? তাসনিয়া আনতে হয়। তার জন্য জমির ব্যবহার করলে জমিরটাকেও তাসনিয়া ব্যবহার করতে হয়। যেমন তুমি বললে আমরা দুজন ছাত্র, কি বলবেন? নাহনু তিলমিদানে। তোমরা দুজন ছাত্র, আনতুমা তিলমিজানি, তোমরা দুজন শিক্ষক, তোমরা দুজন শিক্ষিকা। আনতুমা মুআল্লিমাতানি, তোমরা দুজন ব্যবসায়ী, তোমরা দুজন কিষানি। আনতুমা ফাল্লাহাতানি। আনতুমা মুজাক্কার মুয়ান্নাস দুটোর জন্যই, ঠিক আছে? হুমা তারা দুজন, এটা হুমা মুজাক্কারের জন্য মুয়ান্নাসের জন্য। তারা দুজন, তারা দুজন ড্রাইভার। হুমা সাইকানি, হুমা সাইকানি, তারা দুজন বন্ধু। হুমা সাদিকানি, তারা দুজন বান্ধবী। হুমা সাদিকাতানি, আমরা দুজন বন্ধু। নাহনু সাদিকানি। তাহলে তাসনিয়ার জন্য জমির ব্যবহার করে জমিটাকে কি আনতে হয়? তাসনিয়া, তাসনিয়ার জন্য জমিটা কি আনতে হয়? তাসনিয়া আনতে হয়। এরপরে দেখেন তুমি মুবতাদা খবর হিসেবে যদি ব্যবহার করেন আল কিতাবানি জামিলানি, অর্থ কি? হুম, সুন্দর দুটি বই নি। এখানে মৌসুফ সিফত না মুবতাদা খবর? মুবতাদা খবর, এটা মারেফা, এটা নাকেরা, মুবতাদা খবর। মুবতাদা খবর যদি হয় তাহলে এটার তরজমা কেমনে হবে? বই দুটি, আলিফলাম, আলিফলাম সারা হয় দুটি বই, কিতাবানি অর্থ দুটি বই, রাজুলানি দুজন লোক, মুসলিমানে দুজন মুসলিম, কাফিরানে দুজন কাফির। যদি শব্দটা যদি নাকেরা হয়, শুরুতে আলিফলাম না হয়, নাকেরা হইলে তর্জমা হবে দুটি বই, দুটি কলম, দুজন লোক, দুটি ছেলে, দুটি মেয়ে, দুটি আসবে আগে বা দুজন আগে আসবে, দুজন শিক্ষক, দুজন ছাত্র, দুজন শিক্ষিকা, দুজন বা দুটি আসবে আগে আসবে। আর মারেফা যদি হয় তাহলে দুজন অথবা দুটি যাবে পরে। আল কিতাবানি, আলিফলাম লাগছে, মারেফা হয়েছে, তখন দুটি বই না বলে কি হবে? বই দুটি, বই দুটি সুন্দর, বই দুটি সুন্দর। এখন জামিলানের মধ্যে শুধু সুন্দর বললেই হবে, কারণ জামিলানে এটা বলতে হবে না যে বই দুটি দুটি সুন্দর, এভাবে বলতে হবে না, কারণ দুটি তো এই জায়গার মধ্যে হয়ে গেছে। তাহলে বই দুটি সুন্দর, বই দুটি সুন্দর। কিন্তু কিতাবানে জামিলানে এখানে মৌসুফ সিফত, এখানে আলিফলাম নাই, এখানে আলিফলাম নাই, দুটোটা দুটোটা হয়েছে নাকেরা, দুটোটা নাকেরা হইলে দুটোটা হইলে মৌসুফ আর সিফত। মৌসুফ সিফত হইলে বাংলায় কিসের তর্জমা আগে হয়? সিফতের তর্জমা আগে হয়। তখন তুমি বলবেন দুটি সুন্দর বই, বই আগে না সুন্দর আগে? সুন্দর আগে বলবেন দুইটি সুন্দর বই। আর এখানে বলবেন বই দুটি সুন্দর, কারণ এখানে হয়েছে কি মুবতাদার খবর, বই দুটি সুন্দর। আল কিতাবানিল জামিলানি, এখানে এটাও মারেফা, এটাও মারেফা, দুটো মারেফা হইলে মৌসুফ সিফত, মৌসুফ সিফত না? মৌসুফ সিফত যদি হয় তাহলে দেখেন মৌসুফ সিফতের মধ্যে তর্জমা কিতাবের আগে আসবে না গুণের আগে আসবে?
গুণের তর্জমা আগে আসবে। তাই গুণের তর্জমা যদি আগে নিয়ে আসো তাহলে কি বলবেন? আবার আবার দুটোটা মারেফা, মারেফা যেহেতু আগে দুটি বলা যাবে না, দুটি পরে বলতে হবে। যদি মারেফা হয় তাহলে দুটি আগে আসে না, দুটি হয় পরে। তাইলে কি বলবেন? সুন্দর বই দুটি। আর এখানে বলছিলাম, এখানে ছিল নাকেরা মৌসুফ সিফত, এখানে তর্জমা বলছিলাম কি দুটি, দুটি সুন্দর বই। আর মারেফা মৌসুফ সিফতের মধ্যে তর্জমা হবে সুন্দর বই দুটি, আর মুবতাদা খবরের তর্জমা হবে বই দুটি সুন্দর, বই দুটি সুন্দর, দুটি সুন্দর বই, সুন্দর বই দুটি। এরপরে দেখেন আল কিতাবানিল জামিলানে গালিয়ানে, অর্থ কি? সুন্দর বই দুটি দামি। এখানে মৌসুফ সিফত মারেফার মৌসুফ সিফত হয়েছে, এখানে মারেফার মৌসুফ সিফত যে তর্জমা করছিলেন সুন্দর বই দুটি, আর এটা হলো খবর দামি, সুন্দর বই দুটি দামি। এরপরে তাসনিয়ার জন্য যদি তুমি ইসমুল ইশারা নিয়ে আসো, ইসমুল ইশারাকেও কি বলতে হয়? তাসনিয়া ব্যবহার করতে হবে। তাসনিয়ার ইসমুল ইশারা কাছের নিকটের জন্য ইসমুল ইশারা মুজাক্কারের জন্য হইল হাদানে, মুয়ান্নাসের মুয়ান্নাসের জন্য হইল হাতানে। ওয়াহিদের জন্য ছিল হাদা হাদিহি, হাদা হাদি, নিকটের জন্য পুরুষ হইলে হাদা, মহিলা হইলে হাদিহি। আর তাসনিয়ার জন্য নিকটে হইলে হবে হাদানে, আর নিকটে মহিলা যদি হয় তাহলে হবে হাতানি। আর দূরে যদি পুরুষকে ইশারা করো তাহলে দানিকা, দূরে যদি মহিলাকে ইশারা করো তাহলে তানিকা। বুঝাইছে নি? তাহলে দেখেন এখানে তাসনিয়া হওয়ার কারণে গুরফাতান, এটা তাসনিয়া না, তাসনিয়া হওয়ার কারণে তার ইসমুল ইশারা ইশারাটাও কি হয়েছে? তাসনিয়া হয়েছে। জমার নিয়মের মধ্যে আমরা আমরা পাইছিলাম কি যে জমা যদি বস্তুর জমা যদি হয় তাহলে তার ইসমুল ইশারাটা কি হয়? হাদিহি হয়, ওয়াহিদ মুয়ান্নাসের ইসমুল ইশারা হয়। কিন্তু তাসনিয়ার ক্ষেত্রে এরকম হবে না, তাসনিয়ার ক্ষেত্রে শব্দ তাসনিয়া হইলে তার ইসমুল ইশারাটাও তাসনিয়াই হবে। তাহলে হাতানে গুরফাতানে অর্থ কি? এটা এটা বলেন হাদানে কালামানি, এই দুটি কলম, এই দুটি কলম। হাদানিল কালামানি জাদিদানে, এখানে এই দুটি কলম, কালামান এটা নাকেরা না, নাকেরা হইলে দুটি আগে আসে না পরে আসে? আগে আসে, যার কারণে আমরা বলছি কি এই দুটি কলম, এই দুটি, এই দুইটা কলম, মুবতাদা খবর। আর হাদানিল কালামানে, এখানে আলিফ লাম আছে না, আলিফ লাম যদি থাকে তাহলে দুটি কই যাবে পরে। এই কলম দুটি, এই এই কলম দুটি নতুন, এই কলম দুটি নতুন। হাতানি গুরফাতানি অর্থ এই দুটি হলো কামরা। হাতানিল গুরফাতানি জামিলাতানি, এই কামরা দুটি সুন্দর। দানিকা বলে জানে, ওই দুজন ছেলে, ওই দুজন ছেলে। ওয়ালাদানে নাকেরা না, নাকেরা হওয়ার কারণে দুজন আইছে আগে, ছেলে গেছে পরে, ওই দুজন ছেলে। আর দানিকাল ওয়ালাদানে মুআদ্দাবানে, আল ওয়ালাদানে এখানে মারেফা, তাহলে এখানে দুজন যাবে পরে, তো অর্থ কি হবে? ওই ছেলে দুটি ভদ্র, ওই ছেলে দুটি ভদ্র। এরপরে তানিকা বিনতানি, তানিকা বিনতানি অর্থ কি? ওই দুটি মেয়ে। তানিকাল বিনতানি মুআদ্দাবাতানি অর্থ কি? ওই মেয়ে দুটি ভদ্র। খারাজা তিলমিজানে কাদিমানে, ফেইলের সাথে যদি তুমি ব্যবহার করো তাসনিয়াকে, যদি তাসনিয়া শব্দকে যদি যদি তুমি ফেইলের সাথে ব্যবহার করো, তাহলে শুরুর ফেইল সবসময়ই ওয়াহিদ আসবে। ফাইলটা তাসনিয়া হোক, ওয়াহিদ হোক, জমা হোক, যাই হোক না কেন, শুরুর ফেইল সবসময় কি হবে? ওয়াহিদ হবে। যদি তাসনিয়া সিগার পরে যদি তুমি ফেইল নিয়ে আসো, তারপরে আরেকটা যদি তার জন্য ফেইল নিয়ে আসো, তো ওই ফেইলটি কি হবে? তাসনিয়া হবে। আমরা এটা এখন না, আমরা এটা পরে দর্শে বলবো। খারাজা তিলমিজানে কাদিমানে, তিলমিজানে কাদিমানে, এখানে কিতাবানে জামিলানে, কি কি তর্জমা বলছিলেন? দুইটি সুন্দর বই। তাহলে তিলমিজানে কাদিমানে অর্থ কি হবে? দুজন পুরাতন ছাত্র। তাহলে খারাজা তিলমিজানে কাদিমানে অর্থ কি? দুজন পুরাতন ছাত্র বের হয়েছে। আর আত-তিলমিজানিল কাদিমানে অর্থ কি? পুরাতন ছাত্র দুটি, মারেফা। তাহলে খারাজা তিলমিজানিল কাদিমানে অর্থ কি? পুরাতন ছাত্র দুটি বের হয়েছে। এখন এই জায়গার মধ্যে তুমি খারাজাকে পরিবর্তন করে খারাজাতের ব্যবহার করেন। খারাজাত তিলমিজাতানি কাদিমাতানি, দুজন পুরাতন ছাত্রী বের হয়েছে। খারাজাতি তিলমিজাতানি কাদিমাতানি, পুরাতন ছাত্র, পুরাতন ছাত্রী দুজন বের হয়েছেন। এই জায়গাটা গুলো ফাইলের জায়গা, দেখেন তিলমিজানে কাদিমানে, খারাজার ফাইল না, ফাইলের সময় পেশ হয় না, পেশের জায়গায় তাসনিয়ার সিগার মধ্যে কি হবে? আলি শেষে আলিফার নুন, আলিফার নুন, এই যে আলিফার নুন পেশের জায়গায়। আর জবর জেরের জায়গায় এই তাসনিয়ার আলিফ নুন শেষের আলিফটা কি হয়ে যায়? দেখেন এই জায়গার মধ্যে ছিল তিলমিজানে, জালের পরে ছিল আলিফ, কিন্তু যাকে আমি ডাকবো দাউতু, আমি যাকে ডাকবো সে কি হয়? মফলুন বিহি হয়, মফলুন বিহি নসব হয়। নসবের জায়গায় তাসনিয়ার আলিফটা কি হয়ে গেছে? ইয়া হয়ে গেছে। এখন বললে হবে না দাউতু তিলমিজানে, হবে? মানে ফাইল তো আমি, তাহলে ছাত্র ছাত্র দুজন হইলো তোমার মফউল, মফউলের নসব হয়, নসবের জায়গায় আলিফটা তাসনিয়ার আলিফ কি হয়ে যায়? ইয়া হয়ে যায়। তখন তিলমিজানে না বলে বলবেন তিলমিজাইনে কাদি, কাদিমান, এটা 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 তো শেষে আলিফ নুন আছে না, এটার আলিফটা কি হয়ে যায়? ইয়া হয়ে যায়। তাহলে দাউতু তিলমিজাইনে কাদিমাইনে, নাকেরাত, নাকেরা না, তরজমা করেন।
আমি দুজন
আমি দুজন পুরাতন ছাত্রকে দেখেছি। এখন মারেফা দিয়ে বলেন দাউতু তিলমিজাইনিল কদিমাইনে, আমি পুরাতন ছাত্র দুটিকে, অথবা আমি উভয় পুরাতন ছাত্রকে। আর সিলেটি ভাষায় বললে আমি আমি দুইজন পুরান ছাত্ররে রাখছি, আমি দুইজন পুরান ছাত্ররে রাখছি। দুইজন কিসের জন্য? দুইজন বললেই তো হইতো। আমরা এই উনত্রিশ একটা কি করছি, বাড়াইয়া দিছি। সাল্লাম তো আলা মুআল্লিমাইনি লিহাদিহিল মাদ্রাসা, আলা মুআল্লিমাইনি, মুআল্লিমাইনি কেন? মুআল্লিমানে হবে না? আলা হারফুল জরে জের দিছে, আমরা জানি কি জবর জেরের জায়গায় আলিফটা তাসনিয়ার আলিফটা কি হবে? ইয়া হয়ে যাবে। মুআল্লিমানে ছিল, আলা আসার কারণে আলিফটা হয়ে গেছে ইয়া, হয়ে গেছে কি ইয়া। আলা মুআল্লিমাইনি লিহাদিহিল মাদ্রাসা, এটা এটা কিসের নিয়ম? মৌসুফ সিফতের, মৌসুফ আর সিফত, মৌসুফ আর রর পরে একটি, এই নিয়মের তারকিব দেওয়া হয়েছে। তিলমিজু মিন হাদিহিল মাদ্রাসা দেওয়া হয়েছে। এখানে উজ্জ মুআল্লিমাইনে মৌসুফ, উজ্জ একটা শব্দ, এটা সিফত, এই লিহাদিহিল মাদ্রাসা উজ্জ একটা সিফতের সাথে মুআল্লিমাইনে মাদুদাইনে লিহাদিহিল মাদ্রাসা, এইভাবে ছিল না? সাল্লাম তো আলা মুআল্লিমাইনে লিহাদিহিল মাদ্রাসা, আমি এই মাদ্রাসার দুজন শিক্ষককে সালাম করেছি।
দুজন
আর সাল্লাম তো আলাল মুআল্লিমাইনি মারেফা যদি হয়, আমি শিক্ষক দুজনকে সালাম করেছি। আর এখানে বলছিলেন এই মাদ্রাসার দুজন শিক্ষক, দুজন আগে দুজন শিক্ষককে, আর এখানে হলো শিক্ষক দুজনকে, দুজন এখানে পরে, আমি শিক্ষক দুজনকে সালাম করেছি। এরপরে দেখেন দাখলা হাদানির হাদানির তিলমিজান, ইসমুল ইশারা সহ দাখালা হাদানি তিলমিজানে, অর্থাৎ একটা শব্দ যেভাবে তাসনিয়া শব্দ যেভাবে জবর আর জেরের জায়গায় আলিফটা কি হয়ে যায়? ইয়া হয়ে যায়, তিলমিজানে হয়ে যায় তিলমিজাইনে, তিলমিজানে হয়ে যায় মুআল্লিমানে হয়ে যায় মুআল্লিমাইনে। ঠিক তেমনি ভাবে তাসনিয়ার ইসমুল ইশারা যেগুলো আছে শেষে আলিফ আর নুন যুক্ত, এই যে হাদানে হাতানে, এই দুইটা তাসনিয়ার ইসমুল ইশারা দুটোর শেষে কি আছে? আলিফ আর নুন আছে। তাসনিয়ার ইসমুল ইশারা যে যেগুলো আছে ইসমুল ইশারার মধ্যেও যদি শেষে আলিফ আর নুন থাকে তাহলে এই আলিফটাও কি হয়ে যায়? জবর আর জেরের জায়গায় ইয়া হয়ে যায়। হাদানে জবর জেরের জায়গায় হয়ে যাবে হাদাইনে, হাতানে জবর জেরের জায়গায় হয়ে যাবে হাতাইনে। কিন্তু জানিকা তানিকা এগুলোর শেষে যেহেতু আলিফ আর নুন নেই, এগুলো জবর জেরের জায়গায় থাকবে জানিকা তানিকা। পেশ বলো, জবর বলো, জের বলো, সব জায়গাতেই জানিকা তানিকা। কিন্তু হাদানে আর হাতানে এটি এইটার শেষে যেহেতু তাসনিয়ার আলিফ আর নুন আছে, তাহলে এইটা জবর জেরের জায়গায় হয়ে যাবে হাদাইনে, হাদানে হয়ে যাবে হাদাইনে, হাতানি হয়ে যাবে হাতাইনে। তা দেখেন দাখালা হাদানি তিলমিজানে আল ফাসলা, অর্থ কি?
এই এই দুজন ছাত্র না, এই ছাত্র দুটি মারেফা তো, তাহলে দুটি পড়ে যাবে। এই ছাত্র দুটি শ্রেণীকক্ষে প্রবেশ করেছে। দাখালাত দিয়ে বলেন, তখন হাদানি তিলমিজানি বললে হবে, দাখালাত দাখালাত যদি বলেন তাহলে বলতে হবে হাতানি তিলমিজাতানে, দাখালাত হাতানি তিলমিজাতানিল ফাসলা, এই ছাত্রী দুটি শ্রেণীকক্ষে প্রবেশ করেছে। হাজানি পরিবর্তন করিয়া তুমি দানিকা বলো, দাখালা দানিকা তিলমিজানি, দাখালা দানিকা তিলমিজানিল ফাসলা অর্থ কি? ওই ছাত্র দুটি শ্রেণীকক্ষে। তানিকার ব্যবহার করেন, দাখালাত তানিকা তিলমি দাতানে নাকি নাকি এই তানিকা তিলমি জাতাইনি, তিলমি জাতানে আলি আলিফ নুন কেন? তিলমি জাতাইনে বললে হবে না? হ্যাঁ, দাখালাতের কি হয়েছে? ফাইল হয়েছে, ফাইল হইলে পেশ হবে, পেশের জায়গায় আলিফ হবে। দাখালাত তানিকা তিলমি জাতানিল ফাসলা অর্থ কি? এরপরে বাক্য দেখেন, ইশতারা হাদানিল ওয়ালাদানি, এই জায়গার মধ্যে দেখেন হাদানি এটা পেশের জায়গায় পড়ছে না, ফাইল না, ইশতারার ফাইল হাদানিল ওয়ালাদানি, এই ছেলে দুটি ক্রয় করেছে, যে ক্রয় করেছে ফাইল না, ফাইল হইলে পেশ হয়, পেশের জায়গায় তাসনিয়াটা কি হয়? আলিফ আর নুন, এই যে আলিফ নুন আছে, আলিফ নুন আছে, ইসমুল ইশারা মুশারুন ইলাইহি, দুটোতেই আলিফ নুন। কারণ কি? দুটোটা পেশের জায়গায়, পেশের জায়গায় কি হয়? আলিফ নুন হয়। ইশতারা, ওই দেখেন সে পিছনে কি কি করছে, এদিকে আসেন। ইশতারা হাদানিল ওয়ালাদানি, এই ছেলে দুটি ক্রয় করেছে, যা ক্রয় করবে মফল, জবরের জায়গা হয়, জবরের জায়গায় কি হাদানে হবে নাকি হাদাইনে? হাদাইনিল কালামানে বললে হবে, কালামাইনে বলতে হবে। হাদাইনিল কালামাইনিল জাদিদাইনে, মৌসুফ সিফত ইসমুল ইশারা, সবগুলা তাসনিয়া সবগুলা জবরের জায়গায় পড়ছে, সবগুলাই আলিফটা কি হয়ে গেছে? ইয়া হয়ে গেছে। তাহলে বাক্যটা বলেন দেখি, ইশতারা হাদানিল বিদিরহামাইনি অর্থ কি? এই ছেলে দুটি দুই দিরহাম দিয়ে এই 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 দুটি নতুন কলম, এই এই নতুন কলম দুটি ক্রয় করেছে। ইশতারার জায়গায় তুমি ইশতারাত বলেন, ইশতারাত ইশতারাত হাতানিল বিনতানি হাদাইনিল কালামাইনি। মানে হাদাইনের জায়গায় তুমি তুমি এই তাসনিয়ার সিগা তাসনিয়ার ইসমুল ইশারা ব্যবহার করেন। ইশতারা হাদানিল ওয়ালাদানি, এখানে হাদাইনি না, হাদাইনের জায়গায় তুমি মুয়ান্নাসটা ব্যবহার করেন, তখন তো এইটা এটাকে মুয়ান্নাস আনতে হবে না। হাতাইনিল কুররাসাতাইনিল জাদিদাতাইনি, এই ছেলে দুটি এই নতুন খাতা দুটি ক্রয়, এই নতুন খাতা দুটি ক্রয় করেছে। এরপরে তুমি জানিকা তানিকা দিয়েও তুমি ব্যবহার করতে পারো ইসমুল ইশারার জায়গায়। দেখেন হাদানে, এটা তো পেশের জায়গায় পড়ার কারণে আলিফ নুন হয়েছে, কিন্তু হাদাইনে এটা জবরের জায়গায় পড়ার কারণে মফুলে বি হওয়ার কারণে এই আলিফটা হাদানির আলিফটা কি হয়ে গেছে? ইয়া হয়ে গেছে। হাতাইনের আলিফটাও হাতানে, এই তায়ের পরে যে আলিফ ছিল হাতানে, এই আলিফটাও ইয়া হয়ে হয়ে গেছে কি হা তাইনে। ইশতারা হাদানিল ওয়ালাদানে হাতাইনিল কুররাসাতাইনে। কিন্তু যদি তুমি জানিকা বা তানিকারে মফুলে বিয়ের জায়গায় রাখো তাহলে এটা মফুলে বিয়ের জায়গায়ও জানিকা তানিকাই থাকবে। যেমন তুমি বলবে ইশতারা হাদানিল ওয়ালাদানি জানিকাল কালামাইনিল জাদিদাইনি, জানিকাল কালামাইনিল জাদিদাইনি, ওই নতুন কলম দুটি ক্রয় করেছে। তানিকা একই অবস্থা, তানিকা জবরদের জায়গায়ও তানিকাই থাকবে। ইশতারা হাদানিল ওয়ালাদানি তানিকাল কুররাসাতাইনিল জাদিদাতাইনি, এই ছেলে দুটি ওই নতুন খাতা দুটি ক্রয় করেছে। এরপরে দেখেন এখানে একটা বাক্য লিখছি আমি, এই বাক্যটা তুমি এই যে এই বাক্যগুলোর নিচে কিন্তু আমি ইসমুল ইশারা, তাসনিয়ার ইসমুল ইশারা সবগুলাই ব্যবহার করছি। হাদানি হাতানি জানিকা তানিকা, এই জায়গার মধ্যেও ইমরা আতা, এই যে ইমরা আতাইনে এর আগে আমি ইসমুল ইশারা যুক্ত করছি হাতানি হাদানি জানিকা তানিকা। এই বাক্যটা যদি তুমি পুরোটা এই এই সমস্ত ইসমুল ইশারা এই জায়গার মধ্যে ইসমুল ইশারাগুলো পরিবর্তন করে এই ইমরা আতাইনে এর আগে এই ইসমুল ইশারাগুলো যদি পরিবর্তন করে তুমি এই বাক্যটা তামরিন করতে পারো যেভাবে রাত্রে আমি দেখাইছিলাম, তাহলে তোমার এই তাসনিয়ার যে সিগাগুলো, তাসনিয়ার যে ইসমুল ইশারাগুলো আছে হাদানি হাতানি দানিকা তানিকা, এইগুলো কোন জায়গায় কিভাবে হবে, কোন জায়গায় আলিফ হবে, কোন জায়গায় আলিফ হবে না, এই ইয়া হবে, এরপরে জানিকা তানিকা এগুলো জবরদের পেশ সব জায়গায় যে একরকম হবে, এই জিনিসটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে, একেবারে তোমার একেবারে বলে কি বাজা বাজা হয়ে যাবে বিরান মাছের মতো।
যদি তুমি এই বাক্যটার সাথে এই সবগুলো তুমি ইসমুল ইশারা ব্যবহার করেন, যেমন রাত্রে যে আমি দেখাইছিলাম কিভাবে তুমি তাসাদ্দাকা পরে হাদানে এইটা ঠিক রাখবেন, এইটা এইটা ঠিক রেখে এখানে এই সবগুলো পরিবর্তন করবেন। সবগুলো পরিবর্তন করার সাথে সাথে তার মুশারুন ইলাইহি কি হবে? পরিবর্তন হবে। এরপরে এটাকে নেবেন এই সবগুলো দিয়ে, এরপরে এটাকে নেবেন এই সবগুলো দিয়ে ব্যবহার করবেন, এটা নেবেন এই সবগুলো দিয়ে ব্যবহার করবেন। ব্যবহার করা হয়েছে? হ্যাঁ, তোমাদের মধ্যে কি কেউ পারবে এটা বলতে? কেউ পারবেন? একজনও নাই কি বলে? এরপরে তুমি এখান থেকে একটা নেবেন, একটাকে রাখবেন আর এখানের সবগুলা ব্যবহার করবেন। পরে এখানের একটা নেবেন, এখানে সবগুলো ব্যবহার করবেন, এখানে একটা নেবেন, এখানে সবগুলো পরিবর্তন হবে, এখানে একটা নেবেন, এখানে সবগুলা পরিবর্তন করবেন। পরে তুমি এইভাবে এই একটা একটা করে নেবেন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা পরিবর্তন করে করে নেবেন, এখান থেকে একটা নেবেন, এখানে একটা নেবেন, এখানে একটা নেবেন, এখানে একটা নেবেন, পরিবর্তন করবেন। বুঝছেন নি? এগুলো যদি এইভাবে পরিবর্তন করে এই বাক্যটাকে তামরিন করেন তাহলে তাসনিয়ার ইসমুল ইশারা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আমি আরেকবার দেখাই দিচ্ছি, দেখেন আমি বলার পরে আমি যে কোনো একজনকে বলবো, সে দাঁড়িয়ে এসে এগুলো বলতে হবে। আমি আমি আরেকবার বলে দেখেন, আমি এখন এইটা এইটা ঠিক রাখবো, এইটা ঠিক রাখবো, এই সবগুলা পরিবর্তন করব। দেখেন তাসাদ্দাকা হাদানির রাজুলানি আলা হাতাইনে, যেহেতু আলা হরফুল জোড়া আসছে, হরফুল জোরে জের দেয়, আর জেরের জায়গায় হাতানে এটা আলিফটা কি হয়ে যাবে? ইয়া হয়ে যাবে। আলা হাতাইনিল মারআতাইনিল ফাকিরাতাইনি কিতাআতাইনি কাবীরাতাইনি মিনাল আরদ। তাসাদ্দাকা হাদানির রাজুলানি আলা হাযাইনির রাজুলাইনিল ফাকিরাইনি। তাসাদ্দাকা দানিকা তাসাদ্দাকা হাদানির রাজুলানি আলা দানিকার রাজুলাইনিল ফাকিরাইনি। তাসাদ্দাকা হাদানির রাজুলানি আলা তানিকাল মারআতাইনিল ফাকিরাতাইনি। এই সবগুলা একবার পরিবর্তন হয়ে গেল। এখন আমি এইটাকে ঠিক রাখবো, এখানে এই ইসমুল ইশারা নিব আর এইগুলোকে পরিবর্তন করব। তাসাদ্দাকাত না তাসাদ্দাকা, যেহেতু এটা মুয়ান্নাস হাতানে, তাসাদ্দাকাত হাতানিল হাতানিল মারআতানি আলা হাতাইনিল মারআতাইনিল ফাকিরাতাইনি। তাসাদ্দাকাত হাতানিল মারআতানি আলা হাদাইনির রাজুলাইনিল ফাকিরাইনি। তাসাদ্দাকা যানিকার রাজুলানি আলা যানিকার রাজুলাইনিল ফাকিরাইনি। তাসাদ্দাকাত তানিকাল মারআতানি আলা তানিকাল মারআতাইনিল ফাকিরাতাইনি। এখন আমি এটাকে নিব, এই জায়গার মধ্যে এটা নিব, আর এখানে এগুলো পরিবর্তন হবে। তাসাদ্দাকা যানিকার রাজুলানি আলা হাতাইনিল মারআতাইনিল ফাকিরাতাইনি। তাসাদ্দাকা যানিকার রাজুলানি আলা হাদাইনিল রাজুলাইনিল ফাকিরাইনি। তাসাদ্দাকা যানিকার রাজুলানি আলা যানিকার রাজুলাইনিল ফাকিরাইনি। তাসাদ্দাকা যানিকার রাজুলানি আলা তানিকাল মারআতাইনিল ফাকিরাতাইনি। এখন এই জায়গার মধ্যে এটাকে গ্রহণ করো আর এইগুলো পরিবর্তন করো। তাসাদ্দাকাত না তাসাদ্দাকা, মুয়ান্নাস। তাসাদ্দাকাত তানিকাল মারআতানি আলা হাতাইনিল মারআতাইনিল ফাকিরাতাইনি, তাসাদ্দাকাত তানিকাল মারআতানি আলা যানিকা রাজুলাইনিল ফাকিরাইনি, তাসাদ্দাকাত তানিকাল মারআতানি আলা যানিকাল আলা যানিকাল মারআতাইনি রাজুলাইনি, আলা যানিকা রাজুলাইনিল ফাকিরাইনি, তাসাদ্দাকাত তানিকাল মারআতানি আলা তানিকার রাজুলাইনি নাকি মারআতাইনি, আলা তানিকাল মারআতাইনিল ফাকিরাতাইনি। তাহলে আমরা এই সবগুলোকে পরিবর্তন করলাম। এখন এই জায়গা থেকে তুমি এই জায়গার মধ্যে একটা নাও আর এই সবগুলো পরিবর্তন করো। এই সবগুলো পরিবর্তন করতে হইলে কি হইব, এখানে সিগাও পরিবর্তন হবে, এই ইসমুল ইশারার মুশারুন ইলাইহিও পরিবর্তন হবে, মুযাক্কারের সাথে মুযাক্কার আসবে, মুয়ান্নাসের সাথে মুয়ান্নাস আসবে, সিগাও পরিবর্তন হবে। আর এখানে সবটা সেম থাকবে, হাত হাতানে বা হাতাইনে বললে সবসময় ইমরাতাইনে থাকবে, কারণ এটা মুয়ান্নাস তো। তাহলে দেখেন তাসাদ্দাকা হাদানি রাজুলানি আলা হাতাইনিল মারআতাইনিল ফাকিরাতাইনি, তাসাদ্দাকাত হাতানিল হাতানিল মারআতানি আলা হাতাইনিল মারআতাইনিল ফাকিরাতাইনি, তাসাদ্দাকা যানিকা রাজুলানি আলা হাতাইনিল মারআতাইনিল ফাকিরাতাইনি, তাসাদ্দাকাত তানিকাল মারআতানি আলা তানিকাল মারআতাইনিল ফাকিরাতাইনি, আলা হাতাইনিল মারআতাইনিল ফাকিরাতাইনি। এইভাবে তুমি এই জায়গার মধ্যে এইটা রাখো আর এই সবগুলো পরিবর্তন করো। এই জায়গার মধ্যে আলার পরে হাদাইনে বলো, শুধু হাদাইনে। তা হাদাইনে বললে এখানে কি পরিবর্তন করতে হবে? আলা হাদাইনের রাজুলাইনিল ফাকিরাইন, এখানে এখন এটা হলো মুযাক্কার, এটাকে ঠিক রেখে এগুলোকে সব পরিবর্তন করো। তাসাদ্দাকা হাদানির রাজুলানি আলা হাদাইনির রাজুলাইনিল ফাকিরাইনি, তাসাদ্দাকাত হাতানিল মারআতানি আলা হাদাইনির রাজুলাইনিল ফাকিরাইনি, তাসাদ্দাকা যানিকার রাজুলানি আলা হাদাইনির রাজুলাইনিল ফাকিরাইনি, তাসাদ্দাকাত তানিকাল মারআতানি আলা হাদাইনির রাজুলাইনিল ফাকিরাইনি। এইভাবে তুমি এটাও পরিবর্তন করো, এটাও পরিবর্তন করো, ঠিক আছে? এইটা এটা পরিবর্তন করো, এটা এটা পরিবর্তন করো। যেমন আমি এইটা এবং এটা বলতেছি, তাসাদ্দাকাত হাতানিল মারআতানে আলা হাদাইনির রাজুলাইনিল ফাকিরাইনি, ঠিক আছে? আমি এটা এবং এটা দিয়ে বলবো, এটা দিয়ে এই হাদানে দিয়ে এবং তানিকা দিয়ে। তো বলবেন কি তাসাদ্দাকা হাদানির রাজুলানি আলা তানিকাল মারআতাইনিল ফাকিরাতাইনি। আমি এখন বলবো তোমার এটা এবং এটা দিয়ে, হাতানে হাতানে, দুটোটা হাতানে দিয়ে বলবো। তখন বলবো কি তাসাদ্দাকাত হাতানিল বিনতানে আলা হাতাইনিল, এখানে এখানে ছিল হাতানে কেন, পেশের জায়গায় আলিফটা আলিফ নুন হয়েছে, আর এখানে হাতাইনে কেন, এখানে জেরের জায়গায় ইয়া নুন হয়েছে। তাসাদ্দাকাত হাতানিল মারআতানে আলা হাতাইনিল মারআতাইনে, আগে ছিল হাতানিল মারআতানে, মারআতানে আলিফ নুন, কিন্তু আলার পরে হয়েছে হাতাইনিল মারআতাইনে। তাসাদ্দাকাত হাতানিল মারআতানে আলা হাতাইনিল মারআতাইনিল ফাকিরাতাইনে। এইভাবে তুমি একটা একটা করে একটার জায়গায় আরেকটা ব্যবহার করেন। এই জায়গায় তুমি জানিকা ব্যবহার করেন, এই জায়গায় তুমি হাদানে ব্যবহার করেন, জানিকা আর হাদানে। তাসাদ্দাকা জানিকার রাজুলানি আলা হাযাইনির রাজুলাইনিল ফাকিরাইনি কিতাতাইনি কাবীরাই কাবীরাতাইনি মিনাল আরদ। ঠিক আছে, আমরা আজকের দর্সের মধ্যে তাসনিয়ার সিগাগুলো ব্যবহার করলাম, তাসনিয়ার শব্দ, ইসমুল ইশারা, তাসনিয়ার জন্য জমির, তাসনিয়ার জন্য ইসমুল ইশারা, এগুলো আমরা ব্যবহার করলাম, তাসনিয়ার জন্য সিফত ব্যবহার করলাম। আমরা আপাতত আজকের দর্সের মধ্যে তাসনিয়ার সাথে এজাফতের নিয়ম ব্যবহার করিনি, এটা আগামী দর্শে আমরা ব্যবহার করবো। এই যে লিখে দিচ্ছি আমি, আদারসুল কাদিম আল ইদাফাতু মা তাসনিয়া ওয়া ইস্তেমালু সিয়াগিল জামা, ইস্তেমালু সিয়াগিল সিয়াগ সিয়াগিত তাসনিয়া, ইদাফাত মা তাসনিয়া ইস্তেমালু সিয়াগিত তাসনিয়া। আগামী দর্সের মধ্যে আমরা এজাফত দেখব এবং তাসনিয়ার সিগাকে কিভাবে ব্যবহার করতে হয় এগুলো আমরা দেখব।